প্রিয় চাঁদ, শুভ সন্ধ্যার সূচনা দিয়েই শুরু হয় তোমার আমার আলাপন। ভোর রাত থেকেই শুরু হয় আমার প্রহর গোনা, শুধু অপেক্ষা আর অপেক্ষা। কখন তুমি উঁকি দেবে আকাশ পারে? সন্ধ্যা তারাদের আগমনে মনটা নেচে ওঠে। এই বুঝি তুমি এলে, ফুটফুটে এক তাল জ্যোৎস্না হয়ে তুমি আসো গগন পারে। আমি তখন আনন্দে আত্মহারা, আমি ভেসে যাই। তখন আমি তোমার আলোয় উদ্ভাসিত, খোলা আকাশের নিচে তোমার দিকে চেয়ে বসে থাকি। আমি হারিয়ে যাই, নিজেকে খুঁজে পাই না। এর নাম জাগতিক প্রেম। মনে মনে টেলিপ্যাথি, কত কথা কিছুতেই যেন শেষ হয় না। তুমি তো শুধুই চাঁদ না, তুমি আমার দেবতা। কল্পনার রাশি রাশি গল্প তোমার সঙ্গে। সন্ধ্যার পর থেকে তোমার প্রতি ভালোবাসা গাঢ় হতে থাকে। আর তুমি, তুমি তো আমার একার না, তুমি জগতের। সবাই তোমাকে ভালোবাসে, আর তুমি আমাকে। এমনটা হলে কি যে ভালো হতো। কতবার তুমি তোমার স্নিগ্ধ স্রোতে আমায় ভাসিয়ে নিয়ে গেছো। আকাশের সব তারাগুলো একসময় ফুটে ওঠে, ওরা মুখ টিপে টিপে হাসে, দেখে আমাদের প্রেমে পাগল দুটো মনকে। যখন রাত গভীর হয়, দুটো মন দুটো প্রাণ এক হয়ে যায়, মিলিত হয় কল্পনায়। হাত বাড়ায়, তোমাকে দেখা যায়, ছোঁয়া যায় না। তুমি বড়ই দুর্লভ, তুমি অপার্থিব, কিন্তু তোমার ভালোবাসা পার্থিব। তোমার স্নিগ্ধ আলো আমার শরীরে ঝড় তোলে, উপসী মনটাকে পাগল করে রাখে। আমি আচ্ছন্ন হয়ে পড়ি তোমাতে। তোমায় যখন খুব কাছে দেখি, হাত দিয়ে তোমাকে ছুঁয়ে দিতে চাই, কিন্তু তুমি অধর। অনুভবে তোমার কণ্ঠ পাই। তুমি রবে নীরবে কতবার শুনেছি তোমার মধুমাখা কণ্ঠে। এই গান শুনলে কেমন পাগল পাগল লাগে, কখনো পুরনো হয় না। মিষ্টি সুরটি তোলা থাকে আমার হৃদয়ে। রাত বাড়তে বাড়তে যখন মধ্যরাত্রি ঘোষণা করে আমার দেওয়াল ঘড়িটা, তুমিও আস্তে আস্তে ডুবে যাও ধূসর আকাশে, আলো আঁধারির পথে। আমার ভুবন ভরে যায় চাপ চাপ অন্ধকারে।